আজকে দেশ স্বাধীন হয়েছে, আজকে দেশ মুক্ত হয়েছে, আমরা উন্মুক্ত বাতাসে আনন্দ চিত্তে আমরা ঘুরতে ফিরতে পেরেছি, আহ ঘুরতে ফিরতে আমরা পারতেছি। এতদিন যাবৎ আমরা আমাদের নিজের মুখকে আমরা খুলতে পারি নাই, আমরা আমাদের বাকশক্তিকে সে জালিম সরকার, খুনি সরকার এরকম হরণ করে নিয়ে গেছে। আবু সাইদ নামের এত বড় একটা হ্যাঁ, এরকম ট্যালেন্ট, এরকম একটা ব্রিলিয়ান্ট একটা ছাত্রকে তারা হত্যা করেছে। এরকমভাবে মুগ্ধ নামে একটা ছেলেকে হত্যা করেছে। এরকম বহুত মা বোন যারা ভার্সিটি ইউনিভার্সিটির বড় বড় স্টুডেন্ট ছিলেন, যারা বাংলাদেশের একজন বড় বড় বুদ্ধিজীবী, তাদেরকে এরকমভাবে নির্বিচারে হত্যা করেছে। এই জন্য এই খুনির এই খুনিদের এই দেশে বিচার হতে হবে। আমরা প্রকাশ্যভাবে জনগণ দেখতে চাই তাদের বিচার। যে সমস্ত গণভবনে গণ গণকবর দিয়েছে, এরকম যে সমস্ত ঢাকাতে যে সমস্ত কবর কবরস্থানগুলো আছে বেওয়ারিশ ভাবে তাদের লাশকে দাফন করেছে, তাদের স্বজনদেরকে সান্ত্বনা দিয়ে এবং তাদের পরিবারের পাশে দাঁড়াতে হবে। এবং যে সমস্ত মানুষের সরকার আসা মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে, জেল জেল দিয়েছে, জুলুম করেছে, যারা জেলে আছে তাদেরকে মুক্ত করতে হবে এবং যাদের উপর অত্যাচার বিচার করেছে তাদেরকে সান্ত্বনা দিতে হবে। তাদের রক্তের বিনিময়ে, একটা কথা বলে না, রক্তে রক্ত শহীদদের রক্ত বৃথা যেতে পারে না, বৃথা যায় না। আল্লাহ পাক শহীদদের রক্তের বিনিময়ে আমাদের বাংলাদেশকে আবারও মুক্ত করেছে, আবারও স্বাধীন করেছে। এই জন্যে যারা এই সরকারের এই খুনিদের খুনি সরকারের দালাল যারা ছিলেন, খুনিদের যারা মদতদাতা ছিলেন, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং এবং সামনে যেন ভবিষ্যতে যেন সাধারণ দেশের সাধারণ মানুষ যেন উন্মুক্তভাবে দেশের আইনকে শ্রদ্ধা করে এরকমভাবে স্বাধীনভাবে যেন সে চলতে পারে, নিজের বাকশক্তি এবং নিজের স্বাধীনতা, নিজের ব্যবসা বাণিজ্য যেন উন্মুক্ত সুন্দরভাবে করতে পারে। কোনো চোর, ডাকাত, কোনো বদমাশ, কোনো লুচ্ছা, কোনো খারাপি, এরকমভাবে কোনো খুনি, এরকমভাবে কোনো অবিচার যেন দেশে আসতে না পারে, সকলেই সোচ্চার থাকতে হবে। এবং এই সরকারের যে সমস্ত দালালরা ছিলেন তাদেরকে চিহ্নিত করতে হবে। এরকমভাবে আমাদের বাংলাদেশের হেফাজত ইসলামের বিরোধিতাকারী, কওমি মাদ্রাসার বিরোধিতাকারী, বহুত আলেম, সুন্নি নামধারী, ভণ্ড, বেদাতপন্থী, মাজারপন্থী, মাজার পূজারী, এই সমস্ত আলেমদেরকে চিহ্নিত করতে হবে। এই সরকারের পাচারা গোলাম যারা ছিলেন, চাটুকার, এই চাটুকারদেরকেও চিহ্নিত করতে হবে। এই চাটুকারদের হাত থেকে এরকমভাবে এই চিহ্নিত সুন্নি নামধারী ভণ্ডদের হাত থেকে আমাদের এই বাংলাদেশকে মুক্ত করতে হবে। এই সুন্নিরা, এই বেদাতপন্থী, মাজারপন্থীরা আমাদের এই বাংলাদেশটাকে একেবারে ধর্মের নামে ধর্মের দোহাই দিয়া বা মূর্খ এরকমভাবে সরল মুসলমানদেরকে এরকমভাবে বিভ্রান্ত করে নষ্ট করে দিয়া এরকমভাবে দল ভারী করার জন্য সমাজের এমপি মন্ত্রীদের পা চাটিয়া তাদের সাথে এরকমভাবে হাতাহাত করিয়া বাংলাদেশের মুসলমানদেরকে বিভ্রান্ত করেছে। মুসলমানদের আকীদা বিশ্বাসকে এরা হরণ করেছে। এরা মাজারের নামে শিরিক, শিরিক, শিরিকের নামে মাজার, মাজারের দোহাই দিয়া, ইসলামের দোহাই দিয়া, অলিদের দোহাই দিয়া এরকমভাবে আমাদের মুসলমানদের ভিতরে শিরিক ঢুকাইয়া মানুষকে মুশরিক বানিয়ে দুনিয়া থেকে নিয়ে যেতেছে। এই জন্য এই সমস্ত সুন্নি নামধারী ভণ্ড, তাদের হাত থেকে আমাদের বাংলাদেশকে মুক্ত করতে হবে। এটি আমাদের সবচেয়ে বড় আমার আমাদের সবচেয়ে বড় দাবি। এই সমস্ত বেদাতপন্থী, মাজারপন্থী, শিরিকপন্থী আলেমদেরকে আলেমদের থেকে বাংলাদেশকে প্রতিহত করতে হবে। যে সমস্ত মাজারে শিরিক হয়, যে সমস্ত মাজারে শিরিক হয়, আল্লাহকে সেজদা না দিয়া পীরকে, মাজারকে, মুর্দাকে সেজদা দেয়, এই সমস্ত মাজারগুলিকে ঘুরিয়ে দিতে হবে, উড়িয়ে দিতে হবে। এটা আমাদের হক্কানি উলামে রব্বানি উলামে কেরামের আহ্বান। এই জন্য আমরা যেন সুষ্ঠু সুন্দরভাবে এই দেশে বসবাস করতে পারি, আল্লাহ তার রাসূলের সাথে আমরা সম্পর্ক রাখতে পারি, ইসলাম ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে যেন আমরা থাকতে পারি, আমরা নামাজের পক্ষে, আল্লাহর পক্ষে যেন আমরা থাকতে পারি। কারণ এই দুনিয়ার বিজয় পক্ষে বিজয় নয়, এই দুনিয়ার সফলতা সবচেয়ে বড় সফলতা নয়, যে দুনিয়াতে সবচেয়ে বড় সফলতা হইল পরকালের সফলতা। এই ফাইন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, যে সবচেয়ে বড় সফল হইল এ পরকালের সফলতা, আখিরাতের সফলতা। দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া চিরস্থায়ী নয়। এই জন্য চিরস্থায়ী সফলতার জন্য ইসলামকে ধরে রাখতে হবে, ইসলামের সায়াতলে আসতে হবে, কোরআনের সায়াতলে আসতে হবে, তাহলে আমাদের বিজয় ইনশাআল্লাহ নিশ্চিত হবে। আমরা যে বিজয় আমরা অর্জন করতে পেরেছি, এটা আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করেছেন। এই বিজয় এই বিজয় হইল সবচেয়ে বড় বিজয় হবে যদি আমরা পরকালে বিজয়কে আমরা ধরে রাখতে পারি, পরকালের পথে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে যেন আমাদের জান মাল সময় যেন আমরা বিসর্জন দিতে পারি, আর জালিমদের যেন আমরা প্রতিহত করতে পারি, বেদাতপন্থী সুন্নি নামধারী ভণ্ড এদেরকে যেন আমরা প্রতিহত করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।